এক ছিল ছোট্ট এক চালাক খরগোশ। সে জঙ্গলের পাশে এক গর্তে থাকত। সবাই তাকে বুদ্ধু বলে ডাকে, কারণ সে দেখতে ছোট আর দুর্বল ছিল। কিন্তু কেউ জানত না সে কত চালাক। একদিন এক বোকা ও লোভী শিয়াল খরগোশকে খেতে চাইল। শিয়াল বলল, এই খরগোশ, আজ তুই আমার দুপুরের খাবার হবি। খরগোশ হাসতে হাসতে বলল, আমাকে খেলে পেট ব্যথা হবে, তার চেয়ে আমার গর্তের ভিতর এক বিশাল হস্তির মাংস আছে, সেটা খেলে পেট ভরে যাবে। শিয়াল বিশ্বাস করে খরগোশের পেছনে পেছনে গর্তের দিকে গেল। খরগোশ বলল, তুমি গর্তে ঢুকো, হস্তির মাংস ভেতরেই আছে। শিয়াল ঢুকতেই খরগোশ বাইরে থেকে গর্তটা পাথর দিয়ে বন্ধ করে দিল। শিয়াল চিৎকার করে বলল, বের হতে দে, তুই আমাকে ফাঁকি দিলি। খরগোশ হেসে বলল, বোকা শিয়াল, লোভ করলে কখনো ভালো ফল হয় না। এই ঘটনা থেকে আমরা এইটাই শিখলাম, লোভ করলে বিপদ হয়, বুদ্ধি দিয়ে বড় বিপদও এড়ানো যায়।